তো বন্ধুরা, আপনারাও কি এই মতো পিঠ বানাতে চান অথবা এই মতো কি আপনারা ব্যাক বানাতে চান, তো অবশ্যই ভিডিওতে থাকুন, আপনাদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি শুধু কীভাবে মারি আপনারা শুধু ফলো করুন, আপনারাও হান্ড্রেড পার্সেন্ট হবে। তো বন্ধুরা, আজকে আমি শুরু করব আমাদের ব্যাক ওয়ার্কআউট। তার আগে একটু ওয়ার্ম আপ করে নিতেছি, আপনারাও নেবেন করে। আমি তো বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি ওয়ার্ম আপ করাটা খুবই দরকার সবারই। তো বন্ধুরা, আমি একটু ওয়ার্ম আপ করে নিতেছি, আপনারাও কিন্তু করে নেবেন, এটা করাটা দরকার। এরপরে যে আমি ওয়ার্কআউট শুরু করবো বন্ধুরা, সেটা দেখুন। তো বন্ধুরা, প্রথমে আমি ওয়ার্কআউট শুরু করবো, দেখুন। তো বন্ধুরা, প্রথমে আমি ওয়ার্কআউট শুরু করছি, দেখুন মেশিন দিয়ে দিয়ে। মনে রাখবেন বন্ধুরা, আমি কিন্তু প্রথম মারছি মানে সামন্ট, মানে ফ্রেঞ্চ যাকে বলা হয়। আমি যে রড মানে রডটা দিয়ে যে কেবলটা যে নিচে যে মানে ইয়া করতেছি, প্রেস করতেছি, সেটা দেখুন কীভাবে আশপাশে সামনে সামন দিক দিয়ে। আপনারাও সেম প্রথমে যে এক্সারসাইজটা এই মেশিনে যদি করতে চান বন্ধুরা, তো করতে পারেন। আমি যেভাবে করতেছি দেখুন। তো বন্ধুরা, এটা আমি টোটাল করবো চারটে সেট, আর এক একটা সেটের মধ্যে পনেরো কিংবা ষোলো বার রেপিটেশন অবশ্যই মারবো। আপনারাও সেরকম মারার চেষ্টা অবশ্যই করুন। তো বন্ধুরা, এটা খুবই একটা ভালো এক্সারসাইজ ব্যাকের, মানে আপনার পিঠটাকে চওড়া করানোর জন্য। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হবে মানে ওই সেম ওয়ার্কআউট, কিন্তু এটা হবে এবার পিছনে। দেখুন, আগেরটা ছিল মাথার সামন দিক দিয়ে, মানে মুখের সামনে, এখন হবে মাথার পিছনে। তো দেখুন বন্ধুরা, এটা কি, এটাকে বলা হয় ব্যাক। তো তো আমি এটা ব্যাকে যে ওয়ার্কআউটটা করছি বন্ধুরা, এটাও সেম। আমি মনে করো চারটে ওয়ার্কআউট করবো, আর এক একটা সেটের মধ্যে আমি পনেরো কিংবা ষোলো রেপিটেশন অবশ্যই দেবো। আর এটা দেওয়াটা সবারই দরকার, আর এটা সবাইকে দিতেই লাগবে, কারণ এগুলো হচ্ছে একদম পারফেক্ট ওয়ার্কআউট ব্যাকের। তো বন্ধুরা, নেক্সট যে আমি ওয়ার্কআউটটা করবো সেটা দেখুন। তো বন্ধুরা, এই নেক্সট ওয়ার্কআউটটা করা এটা খুবই একটা ভালো ওয়ার্কআউট বন্ধুরা। এটা প্রত্যেকটা লোকেই করে এই ওয়ার্কআউটটা, কারণ এই ওয়ার্কআউটটা বন্ধুরা আপনাদের ব্যাকটাকে একদম মজবুত করে নেয়, আর আপনার ব্যাকটাকে ভালো করে হিসেবে পরিণত করার জন্য এই এক্সারসাইজটা একদম পারফেক্ট এক্সারসাইজ, যেটা আমি করতেছি। আপনারাও চাইলে করেন বন্ধুরা, এটা খুবই সহজ একটা এক্সারসাইজ, খুবই ভালো এক্সারসাইজ, আপনারা খুব ইজিলি করতে পারেন। এটাও সেম বন্ধুরা, আপনাকে চারটে সেটই মারতে লাগবে, আর এক একটা সেটের মধ্যে আপনাকে পনেরো থেকে ষোলো বার অবশ্যই দিতে পারেন, চাইলে একটু বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু ওয়েট হিসেবে দেবেন। ওয়েট আপনারা যতটা ভালো করে মারতে পারেন অতটাই মারুন। এরপরে যেটা আমি দেখাবো বন্ধুরা, আমাদের নেক্সট ওয়ার্কআউট, সেটা দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, এই ওয়ার্কআউটটা দেখুন, এই ওয়ার্কআউটটা অনেক লোকে মানে কোনো কাউ কেউ করে না, কেউ কেউ আবার করে। তো বন্ধুরা, আপনারা যদি চান তো করতে পারেন, খুব ভালো একটা ওয়ার্কআউট আমি যেভাবে করতেছি। দেখুন বন্ধুরা, এই ওয়ার্কআউটটা একটা ভালোই ওয়ার্কআউট, কিন্তু অনেক লোকে করে না, আবার অনেক লোকে করেও। তো আপনারা যদি করতে চান তো করতে পারেন। এটা আপনারা সেম চারটে সেটে মারতে লাগবে, আর এক একটা সেটের মধ্যে সেম পনেরো থেকে ষোলো বার রেপিটেশন দেবেন। তবে এটাও মনে রাখবেন, ওয়েট একটু স্বাভাবিক রাখবেন, যতটা আপনারা ভালো করে মারতে পারেন। আমি যেভাবে মারতে চাই আপনারা সেমভাবে মারবেন, কিছু মিস্টেক বা কিছু উপর নিচ করে করার দরকার নেই। শুধু আমি যেভাবে মারতেছি সেম টু সেম সেভাবে আপনারা অবশ্যই মারুন, তাহলে একটু ভালো রেজাল্ট দেবে আপনাদেরও ক্ষেত্রে। তো বন্ধুরা, এইভাবে এই ওয়ার্কআউটটা মারুন। তো বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হবে টিরব্যাক। দেখুন বন্ধুরা, এই টিরব্যাক ওয়ার্কআউটটা একটু আপনাদের হয়তো অসুবিধা হবে, কারণ এই ওয়ার্কআউটটা আছে না, আপনার বুক यानी কি ছাতির মধ্যে একটু প্রেশার পড়ে, ওই জন্য করে আপনারা ওয়েট ততটা নেবেন যতটা আপনার ভালো করে মারতে পারেন। কারণ এই ওয়ার্কআউটটা মারতে গেলে আপনার ব্যাক তো ভালো কাজ করে করে, কিন্তু তার সাথে আপনার সাথে यानी কি আপনার বুকের মধ্যে একটু প্রেশার পড়ে, ওই দিক দিয়ে একটু ধ্যান রেখে বন্ধুরা আপনারা ভালো করে মারুন, কোনো সমস্যা হবে না। এই ওয়ার্কআউটটা একদম আমাদের ফেট মানে ফেভারিট ওয়ার্কআউট, আমি এটা ভালো করে মারি, আমি এটা মারাটা আমারও পছন্দ খুব। তবে এই ওয়ার্কআউটটা একটু সমস্যা হয় বুকের ক্ষেত্রে। তো বন্ধুরা এরপরে যেটা আমি নেক্সট ওয়ার্কআউট দেখাবো বন্ধুরা, দেখুন এই ডাম্বল দিয়ে। তবে বন্ধুরা ব্যাকের সব থেকে একটা ফেভারিট এক্সারসাইজ এই ইয়া ডাম্বল দিয়ে এই ওয়ার্কআউটটা। তবে মনে রাখবেন বন্ধুরা এই ওয়ার্কআউটটা আছে না, এই ওয়ার্কআউটটা আপনারা ডাম্বল ততটা দিয়ে মারতে পারেন ভালো করে যতটা আপনারা ভালো করে মারতে পারেন। অনেক লোক কী করে বন্ধুরা ছোটো ডাম্বল দিয়ে মারে যারা কোনো প্রেশারে পড়ে না, আবার কেউ কেউ এমন করে যে বড় ডাম্বল দিয়ে মারার চেষ্টা করে যারা কোনো সঠিকভাবে মারতে পারে না। তো আপনারা সঠিকভাবে মারার জন্য কার আপনারা সেই স্বাভাবিক ডাম্বল নেন, চালে একটু আপনারা বেশি করে ওয়েট দিয়ে না সরি বেশি করে মানে বাড়াতে পারেন সংখ্যা। তবে মনে রাখবেন বন্ধুরা এটা সিঙ্গেল সিঙ্গেল হ্যান্ড দিয়ে করতে লাগবে আপনাকে। এই হাত দিয়ে আপনি যতবার মারবেন সেম ওই হাত দিয়ে, যদি এই হাত দিয়ে মানে একটা রাউন্ডে পনেরো বার মারেন তো সেম আপনাকে ওই হাত দিয়ে একটা রাউন্ডে পনেরো বারই মারতে লাগবে, না তো একবার বেশি না তো একবার কম। এটা কথা আপনাকে ধ্যান রাখতে লাগবে। দুটো হাতে সমান সমান সেম চারটে সেট আর একটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন। তো বন্ধুরা আমার বডি এখন শো করবো, আমার ওয়ার্কআউট হয়ে গেল কমপ্লিট। তো দেখুন বন্ধুরা রেজাল্ট কীরকম হয়েছে ব্যাকের, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে একদম স্পষ্ট ক্লিয়ারলি আমি আমার মানে ওয়ার্কআউট করে কীরকম রেজাল্ট পেলাম। তো আপনারাও এই মতো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাবেন বন্ধুরা, শুধু নিয়ম মতো ফলো করুন। আজকের মানে এটাই, ভিডিওটা কেমন হলো অবশ্যই বলুন বন্ধুরা। দেখা হবে পরবর্তী video, tata bye bye, thank you.